আসসালামু আলাইকুম, Technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড ল্যাপটপ দিয়ে খুব সহজে পরিবর্তন করবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিন।
আপনার পাসওয়ার্ডটি মনে আছে, কিন্তু অধিক নিরাপত্তার জন্য আপনি যদি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান তাহলে এই যে সেটিং অপশনটি দেখছেন রাইট সাইডের এই প্রান্তে সেটিং অপশনে ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে সি অল সেটিং এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে উপরে আরেকটি অপশন খুঁজে পাবেন, দেখুন accounts and import, account and imports এই অপশনে ক্লিক করতে হবে। দেওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে এই ইমেলটি আপনার এটি ভেরিফিকেশন দেওয়ার জন্য আপনাকে পূর্বের পাসওয়ার্ডটি দিয়ে আবার লগ ইন করে নিতে হবে, তারপরেই আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। এখানে যে পাসওয়ার্ড দিয়ে আমি পূর্বে লগ ইন করেছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নেক্সট এই অপশনে ক্লিক করে নিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখন আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। বলে দিচ্ছে যে একটি স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে। স্ট্রং পাসওয়ার্ড আমি এখানে ইউজ করতেছি। নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড অপশনে এসে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন যে পাসওয়ার্ডটি উপরে দিলাম সেই পাসওয়ার্ডটি এখানে কনফার্মেশন পাসওয়ার্ড হিসাবে আমাকে ইউজ করতে হবে, অর্থাৎ উপরে এবং নিচে দুইটি পাসওয়ার্ড আমার সেম লাগবে। তারপরে হচ্ছে আমাকে নিচে এসে সেভ চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশনটি রয়েছে এই অপশনে যদি ক্লিক করে দিই তাহলে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। দেখুন চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে একটি মেসেজ দিয়ে দিল গুগল থেকে, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, অর্থাৎ আমার পাসওয়ার্ডটি সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন গেট স্টার্ট যদি অপশনে আমি ক্লিক করে দিই তাহলে আমি হচ্ছে ইমেলে প্রবেশ করতে পারবো। এখন সিকিউরিটি চেক আপ নামে একটি অপশন রয়েছে, তো কন্টিনিউ টু গুগল অ্যাকাউন্ট এই অপশনে এসে আপনি ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করা মাত্রই আপনি ইমেলে প্রবেশ করবেন।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।